বলিউডের বিগ বাজেট ছবির দাপটে প্রাইম টাইমে শো দেওয়া হয় না বাংলা ছবিকে। ফলে মুক্তির পর দ্বিতীয় সপ্তাহ পৌঁছানোর আগেই প্রেক্ষাগৃহ থেকে নামিয়ে দেওয়া হয় বহু ছবি। এরকম একগুচ্ছ অভিযোগ নিয়ে মিলিতভাবে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছিলেন টলিউড ইন্ডাস্ট্রি। বৈষম্যের শিকার বাংলা ছবি। কয়েক বছর ধরেই বাংলা ছবি নিজের রাজ্যেই কদর পায় না। বলিউডের বিগ বাজেট ছবির দাপটে প্রাইম টাইমে শো দেওয়া হয় না বাংলা ছবিকে। ফলে মুক্তির পর দ্বিতীয় সপ্তাহ পৌঁছানোর আগেই প্রেক্ষাগৃহ থেকে নামিয়ে দেওয়া হয় বহু ছবি। এরকম একগুচ্ছ অভিযোগ নিয়ে মিলিতভাবে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি পাঠিয়েছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, শ্রীকান্ত মোহতা, নিশপাল সিং রানে, কৌশিক গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়রা। এরপর 7ই আগস্ট নন্দনে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস বৈঠকের ডাক দেন প্রসেনজিতের। এদিন গোটা বিষয় নিয়ে সবিস্তারে আলোচনা হয়। বৈঠক সফল হয় এবং মন্ত্রী জানান, বাংলায় বাংলা সিনেমাই প্রাধান্য পাবে। রাজ্যের সিনেমা হলগুলিতে বাংলা ছবির প্রাইম টাইমে শো পাওয়া নিয়ে বুধবার ফের অরূপ বিশ্বাসের সঙ্গে টলিপাড়ার সদস্যদের বৈঠক হয় নন্দনে। এরপর রাজ্যের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়, যেখানে বলে দেওয়া আছে বেশ কিছু নিয়ম। এবার থেকে প্রতিটি সিনেমা হলে এবং এই রাজ্যে অবস্থিত প্রতিটি মাল্টিপ্লেক্সের সমস্ত স্ক্রিনে 365টি প্রাইম টাইম শো বাধ্যতামূলকভাবে চালাতে হবে। অর্থাৎ বছরে 365 দিন রোজ কমপক্ষে একটি করে বাংলা শো রাখতেই হবে। প্রাইম টাইম শো অর্থাৎ বিকেল 3টে থেকে রাত 9টা পর্যন্ত। High news network.